কোনো বস্তি, ফুটপাত কিংবা রেললাইনের পাশের দৃশ্য নয়, এটি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবেতর জীবনযাপনের চিত্র। শুধু প্রথম বর্ষই নয়, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের অনেক শিক্ষার্থীও এভাবেই বারান্দায় পার করছেন তাদের শিক্ষা জীবন, যেখানে মৌসুম ভেদে রোদ, বৃষ্টি আর কুয়াশার সাথে তাদের রোজকার বসবাস।
ঘুমাইতে ঘুমাইতে আর কি সবার কমপক্ষে দুই তিনটা বেজে যায়। তার মধ্যে আর সকালে আসছিল বৃষ্টি, এখন ওই অবস্থায় ঘুম থেকে উঠে আমাদেরকে এখান থেকে চলে যেতে হয়েছে।
আমরা প্রথম বর্ষ বারান্দায় ছিলাম, দ্বিতীয় বর্ষ এসে আসলে এখনও বারান্দায় আছি। তৃতীয় বর্ষ বা আমাদের যারা বড় ভাইরা আছে তারা আসলে এখনও বারান্দায় আছে।
খাবারের মান নিয়ে শিক্ষার্থীদের আক্ষেপ বহুদিনের। রিডিং রুমে নেই পর্যাপ্ত জায়গা, রয়েছে সংস্কারহীন ছাদের নিচে পড়ে থাকার আতঙ্ক। ডাকসুতে যারা প্রতিনিধি নির্বাচিত হতে যাচ্ছেন, শিক্ষার্থীরা এখন চেয়ে আছেন তাদের দিকে।
যে কোনো সময় ঘটনা ঘটতে পারে। দেখছেন ছাদের কি বেহাল অবস্থা, একেবারে রড টড বেরিয়ে গেছে সব।
এক বেডে দুইজনকে থাকতে হয়। আর পড়াশোনার জন্য আমরা আসি রিডিং রুমে, কিন্তু রিডিং রুমের অবস্থাও খুবই মানে করুণ।
গোটা বিশ্ববিদ্যালয়ে বড় পাঠাগার বলতে শুধু কেন্দ্রীয় লাইব্রেরি। কয়েকটি হলে লাইব্রেরি থাকলেও সেগুলো তেমন সমৃদ্ধ না। রয়েছে শিক্ষার্থী হিসেবে পূর্ণ মর্যাদা না পাওয়ার অভিযোগ।
আমরা যেভাবে হচ্ছে কর্মচারীদের কাছে জিম্মি, বিশেষ করে যখন আমরা কোনো কিছু উঠাইতে যাই বা কোনো কিছু কাগজপত্র ইনফরমেশনের জন্য যাই, তারা আমাদের কাছে মানে এইভাবে যেন বিহেভ করে আমাদের জন্য চিনে না এরা।
ছাত্র সংসদ হলে প্রথম যে আমাদের জন্য যেটা, সেটা যেন এখানের আসা যাওয়ার এমন কোনো ব্যবস্থা করা হয় যেন আমাদের এতটা সময় নষ্ট না হয়। আমাদের কমপক্ষে এক ঘন্টা আগে হল থেকে বের হইতে হয়।
শিক্ষার্থীদের এসব অভাব অভিযোগ গুরুত্বের সঙ্গে নেওয়ার কথা জানালেন ছাত্রনেতারা।
পড়াশোনার জন্য যে রিডিং রুম বা লাইব্রেরির সংখ্যা বৃদ্ধি করা এবং আমাদের যে কেন্দ্রীয় লাইব্রেরি আছে সেটা চব্বিশ ঘন্টা যাতে খোলা থাকে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাতে এই ধরনের পরিস্থিতি স্বীকার করতে না হয় সেটাই আমাদের প্রধান লক্ষ্য।
যে কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্টের সাথে যারা জড়িত তাদের যেন শাস্তি নিশ্চিত হয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে, সেইটা আমরা সেই দিকে আমরা জোর দিব।
প্রায় আড়াই যুগ ধরে ছাত্র প্রতিনিধি না থাকায় শিক্ষার্থীদের চাওয়া পাওয়াগুলো আটকে আছে অনেকটা প্রশাসনিক জটিলতায়। কিছু সমস্যার হয়তো সমাধান মিলছে, কিন্তু অনেক ক্ষেত্রেই থাকছে একেবারে উপেক্ষিত। ডাকসু এবং হল সংসদের নেতৃত্ব নির্ধারিত হতে যখন আর মাত্র অল্প কয়েকদিন বাকি, তখন নতুন করে আশায় বুক বাঁধছেন সাধারণ শিক্ষার্থীরা। তারা বলছেন, এবার অন্তত তৈরি হচ্ছে অধিকার আদায়ের মর্যাদাপূর্ণ একটি প্ল্যাটফর্ম। বেলায়েত হোসাইন, সময় সংবাদ, ঢাকা।